আলোচিত জুলাই শহীদ মুগ্ধর ভাই, যমজ ভাই স্নিগ্ধ, তিনি ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে যতদিন শেখ হাসিনাকে ফাঁসির দড়িতে ঝুলানো না হবে ততদিন ওই নামটি ঘৃণা ভরে তার মাথায় ঘুরবে। তিনি আপোষহীন নেত্রী বলতে যে শেখ হাসিনা নামটি উচ্চারণ করে ফেলেন, সেই ক্ষেত্রে পরে অবশ্য সংশোধনী দিয়ে তিনি খালেদা জিয়ার নামটি উচ্চারণ করেন। তিনি লেখেন যে যতদিন পর্যন্ত শেখ হাসিনাকে বাংলার মাটিতে এনে ফাঁসির দড়িতে ঝুলিয়ে না দেওয়া হবে ততদিন পর্যন্ত ঘৃণা ভরে শেখ পরিবারের নামটি তার মাথায় ঘুরবে, শেখ হাসিনা নামটি তার মাথায় ঘুরতে থাকবে। এবং এই ব্যাপারটি সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট ভাইরাল হয়। তার এই কথাবার্তাগুলো নেটিজনরা নানাভাবে মন্তব্য করতে থাকেন। এই বিষয়টি মেহের আফরোজ শাওন, হুমায়ুন পত্নী, একজন অভিনেত্রী এবং গায়িকাও বটে, তিনি তার দৃষ্টিতে আসে এবং তিনি বলেন যে ভাই, আপনার এই স্ক্রিপ্টটি কে লিখে দিয়েছে? এ ধরনের স্ক্রিপ্ট তো লিটনের বাসায় লেখা হয়, তো একজন ভালো স্ক্রিপ্ট রাইটারকে নিয়োগ দেন। তিনি পরামর্শ দিয়েছেন স্নিগ্ধকে একজন ভালো স্ক্রিপ্ট রাইটারের নিয়োগ দেওয়ার জন্যে। এই সার্বিক বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কথাবার্তা, আলাপ আলোচনা, মন্তব্য, পাল্টা মন্তব্য চলছে। তো হঠাৎ করে কেন মুগ্ধর ভাই স্নিগ্ধ বিএনপিতে জয়েন করার পরেই এ ধরনের একটি মন্তব্য করলেন, আর এই মন্তব্যটি যে ভাষা, সেই ভাষাটি হচ্ছে এনসিপির ভাষা। তো এখন তার এই স্ক্রিপ্টটি কে লিখে দিল, এই প্রশ্নটি সঙ্গতভাবেই মেহের আফরোজ শাওনের দৃষ্টিতে আসে এবং তিনি প্রশ্নটি ছুড়ে দেন। তো আশা করছি যে পরবর্তীতে স্নিগ্ধ হয়তো এই প্রশ্নের সঠিক একটি জবাব তিনি তার ফেসবুক আইডিতে দেবেন। দেখা যাক, আমরা অপেক্ষায় থাকি স্ক্রিপ্ট রাইটারকে তার নামটি স্নিগ্ধ প্রকাশ করেন কিনা।